ইতালিতে বেড়ে ওঠা প্রজন্মকে দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে বাংলা ভাষা, কৃষ্টি সংস্কৃতি তথা বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাস জানান দিয়ে আসছে অঙ্কুর। ইতালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস উপলক্ষে ২১ আমার চেতনা স্লোগানে অঙ্কুরের ১২তম প্রয়াস রোমে অনুষ্ঠিত হয়েছে। কোমল হাতের স্পর্শে ভাষা আন্দোলনকে ফুটিয়ে তুলছে নতুন প্রজন্ম। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে ওঠা শিশুরা পাচ্ছে বাংলার সুস্থ ধারা সংস্কৃতির ছোঁয়া। বর্ণমালা, আবৃত্তি, চিত্রাঙ্কন ও সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইতালির নতুন প্রজন্ম ছোট্ট একটি বাংলাদেশকেই যেন উপস্থাপন করে। অভিভাবকরা বলেন, এমন আয়োজন সময়ের দাবি। এবারই প্রথমবারের মতো অঙ্কুর শুরু করেছে ২১শে পদক। ইতালিতে বিশেষ অবদানে রোমের প্রবীণ সাংবাদিক লুৎফর রহমানকে দেয়া হয় এই সম্মাননা। বয়স এবং বিষয়ভিত্তিক এই প্রতিযোগিতায় বিজয়ী সহ সকল অংশগ্রহণকারীকে পুরস্কৃত করেন অতিথিবৃন্দ।